বিশেষ করে মুসলিম প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার জন্য যে সমস্ত হাতিয়ার অমুসলিমরা ব্যবহার করে, এর মধ্যে একটা তো বললাম শিক্ষা, মানে আমরা যাতে নীতি নৈতিকতার শিক্ষাটা থেকে দূরে সরে যাই, ইসলাম থেকে দূরে সরে যাই, এটা একটা হাতিয়ার। আরেকটা হাতিয়ার হচ্ছে নারীদেরকে রাস্তাঘাটে বেপরদায় ছেড়ে দেওয়া, উন্মুক্ত করে ছেড়ে দেওয়া। যত বেশি পারো নারীদেরকে ঘর থেকে বের করো। আজ থেকে 5-10 বছর আগেও রাস্তাঘাটে, বাজারে, বন্দরে এত নারী ছিল না। এখন রাস্তাঘাটে, বাজারে, বন্দরে আপনি গিয়ে দেখেন পুরুষের তুলনায় নারীর সংখ্যা কম না বেশি? বলেন কম না বেশি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে যেখানে একজন পুরুষ থাকবে, ওইখানে 40 জন নারী থাকবে। আরেক বর্ণনায় আসছে 50 জন নারী থাকবে। মানে আল্লাহ নবী এটা দিয়ে নারীদের সংখ্যাটা বেশি হবে এটা বুঝাইছেন, মানে পুরুষের তুলনায় নারী কত বেশি হবে। এখন যান বাজারে, বন্দরে, স্কুল, কলেজ, মার্কেটে গিয়ে দেখেন পুরুষের তুলনায় কত বেশি নারী। আমরা তো হাঁটতেই পারি না, ওরে ধাক্কা মেরে চলে যায়, ধাক্কা মেরে চলে যায়। মাঝে মাঝে মনে করি কে রে কে ধাক্কা দিল, মনে করছি কোনো পুরুষ ধাক্কা দিছে, একটু ধমক দিব, তাকায় দেখি নারী। আস্তাগফিরুল্লাহ, এমনি তো ভাগতে হয়, কিছু বললে খবর আছে না নাই? নারীদেরকে ছেড়ে দাও। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহর টার্গেট হচ্ছে নারীরা ঘরে থাকবে, প্রয়োজন ছাড়া বাহিরে যাবে না, নারীরা ঘরে থাকবে, এটা তাদের সর্বোত্তম জায়গা। আর শয়তানের চ্যালেঞ্জ হলো নারীদেরকে ঘর থেকে বের করো, এদেরকে চাকরির লোভ দেখাও, চাকরি করতে হবে, সমান অধিকার লাগবে, নারীদেরকে ব্যবসা করতে হবে, চাকরি করতে হবে, পুরুষের মতো ক্রিকেট খেলতে হবে, পুরুষের মতো হাফ প্যান্ট পরে ফুটবল খেলতে হবে, ব্যাডমিন্টন খেলতে হবে, সাঁতার দিতে হবে, সমান অধিকার লাগবে নাকি? ন্যায্য অধিকার, সমান অধিকার, এটা নাকি ওদের ন্যায্য অধিকার। মানে একটা নারী হাফ প্যান্ট পরে ফুটবল খেলবে, এটা তাদের ন্যায্য অধিকার। আপনার মেয়েটা ক্রিকেট খেলবে পুরুষের সাথে, এটা তার ন্যায্য অধিকার, তারা দিতে হবে, না দিলে নাকি এটা ইসলাম সমান অধিকার প্রতিষ্ঠিত করে নাই। নাউজুবিল্লাহ। ওরা নারীদেরকে লোভ দেখাচ্ছে, নারীদেরকে তারা উস্কে দিচ্ছে, তোমার ক্রিকেট খেলতে হবে, তোমার ফুটবল খেলতে হবে, তোমার সাঁতার দিতে হবে, তোমার এমপি হতে হবে, তোমার মন্ত্রী হতে হবে, তারপরে তোমাকে সিনেমায় অভিনয় করতে হবে, এরপরে তোমার প্রশাসনে চাকরি করতে হবে, বিজনেস করতে হবে। আর আল্লাহ কি বলছে? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। আল্লাহ কি বলছে? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। নারীদেরকে আল্লাহ বলছে তোমরা ঘরে থাকো, ঘরটাই তোমাদের জন্য উত্তম।
ওদের টার্গেট হচ্ছে মুসলিমদের ইমানি শক্তি, মুসলিমদেরকে ধ্বংস করতে হলে নারীদেরকে ঘর থেকে বের করতে হবে। ওরা বের করে দিল নারীদেরকে। এখন স্কুল কলেজে ছেলেমেয়েরা সমানে ফুটবল খেলতেছে, হাফ প্যান্ট পরে, গান বাজনা করতেছে, তারপরে আতশবাজি করতেছে, রং তামাশা করতেছে, একসাথে পার্কের মধ্যে বসে আছে, মাঠের মধ্যে বসে ঠ্যাঙের উপরে মাথা দিয়ে গল্প করতেছে। আছে না নাই? কথা কোন আছে না নাই? এখন নারীদেরকে দিছে মিছিলের সামনে। কোথায় দিছে? মিছিলের সামনে। সমান অধিকার। এটা তাদের আরেকটা চক্রান্ত, আমাদেরকে ধ্বংস করার। মুসলমানদেরকে ধ্বংস করার আরেকটা হাতিয়ার হচ্ছে নেশার সয়লাভ ঘটানো। কিসের বলেন, কিসের সয়লাভ? নেশা। মুসলিম সমাজে নেশা ঢুকিয়ে দাও, গাঁজা ঢুকিয়ে দাও, ইয়াবা ঢুকিয়ে দাও, ফেন্সিডিল ঢুকিয়ে দাও, হেরোইন ঢুকিয়ে দাও, বড়ি ঢুকিয়ে দাও, মদ ঢুকিয়ে দাও, ব্যারজ ঢুকিয়ে দাও, ও এমনি শেষ হয়ে যায়। কারণ যেই ছেলে নেশা করে, ও নেশা ছাড়া দুনিয়ার আর কিছু বুঝে। নেশা না হইলেও মায়েরও চিনে না, বাবারও চিনে না। এক ছেলে নেশা করে, আমরা দুই বন্ধু এক জায়গায় বসা, মা দৌড়ে এসে আমাদেরকে বলতেছে যে ভাই আমার ছেলেটা ঘরের ভিতরে দরজা লাগিয়ে ফেলছে, ও কোনো অঘটন ঘটায় কিনা একটু আপনারা আসেন। তা আমরা দুইজন গেলাম, অনেক ডাকাডাকি করলাম, ও দরজা খোলে না, ও দরজা খোলে না। তো মার ভিতরে ভয়, ও ভিতরের সবকিছু ভাঙচুর করতেছে। এক পর্যায়ে জিজ্ঞেস করলাম যে আসলে আপনার সন্তান এরকম করতেছে কেন? বলছে 500 টাকা চাইছে, টাকা দিচ্ছি না কেন, এই জন্য এগুলো করতেছে। তো আমার বন্ধু আমাকে বলল আমার ছেলেটা নেশা করে, টাকা না পাওয়ার কারণে তার এই অবস্থা। এখন নেশা উঠছে, টাকা দিলে নেশা করবে, এখন টাকা দিচ্ছে না, নেশা করতে পারতেছে না, ভাঙচুর চালাচ্ছে। তো মুসলিমদেরকে ধ্বংস করে দিছে। আজকে রাজনৈতিক ব্যক্তিবর্গ বলেন, বাংলাদেশ যারা চালায়, যত সেক্টর আছে, যত সেক্টর আছে, নারী দিয়ে দিছে, নেশা ধরিয়ে দিছে, তারপরে ক্ষমতার লোভ টাকা ধরিয়ে দিছে, যাও। ইসলাম নাই, ইমান নাই, আল্লাহ বিল্লাহ নাই, মুসলমানিত্ব নাই, অমানুষের মতো চলতেছি আজকে আমরা। এই যে এক প্রজন্ম তৈরি হচ্ছে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ক্রিকেটার হবে, রাজনীতিবিদ হবে, ব্যবসায়ী হবে, শিল্পপতি হবে, সব ঠিক থাকবে, ওর সামনে ইসলাম থাকবে না, আল্লাহ বিল্লাহ থাকবে না। এরপরে আপনাদের গ্রামে আসবে, আপনারা সবাই করবেন আহলান সাহলান মারহাবান, মানে বিশাল ব্যাপার স্যাপার, আমাদের উমুকের ছেলে আসছে, উমুক শিক্ষিত, অনেক সম্মান টম্মান দিবেন। এরপরে আইসা দেখবেন সালাম ওরা সুন্দর করে দিতে পারে না, আসসালামু আলাইকুম করে একটা সালাম দিব, সালামটাও শুদ্ধ করে দিতে পারবে না। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ, মানে একটা মানুষের প্রাথমিক শিক্ষা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু সুন্দর করে বলতে পারে না। এরকম প্রজন্ম তৈরি হচ্ছে এখন।
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, নেশা থেকে সন্তানগুলোকে দূরে রাখেন, নারী থেকে দূরে রাখেন, গান বাজনা থেকে দূরে রাখেন, সন্তানকে সলাৎ পড়তে বাধ্য করেন, মেয়েকে পর্দা করতে বাধ্য করেন, সন্তানটাকে ইসলামের মৌলিক শিক্ষাটা দেন। জরুরি, দেওয়া দরকার, জরুরি।